সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ শরিয়া ভিত্তিক পরিচালিত মোস্ট পপুলার ইসলামী ব্যাংক পিএলসির FDR রেট দুই হাজার পঁচিশের নতুন আরেকটি ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালে ইসলামী ব্যাংক পিএলসি তাদের FDR এর পার্সেন্টেজের পরিবর্তন নিয়ে এসেছে। সো কতটা পরিবর্তন নিয়ে এসেছে এবং কত মাসের জন্য কত পার্সেন্ট মুনাফা প্রদান করছে, এক থেকে পাঁচ লক্ষ টাকা আপনারা ইসলামী ব্যাংকে বিনিয়োগ করলে আপনারা ভ্যাট কর্তন ব্যতীত কত টাকা পাবেন এবং কত মাসের জন্য আপনারা এই এফডিআরগুলো চালু করতে পারবেন, বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ইসলামী ব্যাংকের FDR রেট দুই হাজার পঁচিশ সম্পর্কে বিস্তারিত জানতে হলে আজকের এই ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করতে হবে। ইসলামী ব্যাংক পিএলসির FDR স্কিমের নাম হচ্ছে মুদারাফা টার্ম ডিপোজিট। এই মুদারাফা টার্ম ডিপোজিট আপনারা সর্বনিম্ন এক মাস থেকে সর্বোচ্চ ছত্রিশ মাস মেয়াদে, অর্থাৎ তিন বছর মেয়াদে আপনারা করতে পারবেন। এক মাসের জন্য তারা মুনাফা দিচ্ছে মাত্র ছয় পার্সেন্ট। সো সেই ক্ষেত্রে আমি রিকমেন্ড করব এক মাসের জন্য FDR না করার জন্য। ন্যূনতম আপনারা তিন মাস থেকে শুরু করে সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত যে কোনো মেয়াদেই আপনারা FDR করতে পারেন। তিন মাসের জন্য তারা মুনাফা দিচ্ছে দশ পার্সেন্ট, একশো দিনের জন্য মুনাফা দিচ্ছে দশ দশমিক দশ পার্সেন্ট, ছয় মাসের জন্য তারা দিচ্ছে দশ দশমিক তিরিশ পার্সেন্ট, দুইশো দিনের জন্য দিচ্ছে দশ দশমিক চল্লিশ পার্সেন্ট, তিনশো দিনের জন্য দিচ্ছে দশ দশমিক পঁয়তাল্লিশ পার্সেন্ট, বারো মাসের জন্য দিচ্ছে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট অর্থাৎ সাড়ে দশ পার্সেন্ট, চব্বিশ মাসের জন্য দশ দশমিক সাত শূন্য পার্সেন্ট এবং সর্বোচ্চ ছত্রিশ মাসের জন্য দিচ্ছে এগারো পার্সেন্ট হারে মুনাফা। এই পার্সেন্টেজ হিসাব করে আপনার ইসলামী ব্যাংকে এক থেকে পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করলে তিন মাস থেকে আমি ছত্রিশ মাসের এই পার্সেন্টেজগুলো আপনাদের সাথে শেয়ার করব। এক লক্ষ টাকা তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত বিনিয়োগ করলে প্রতি লাখ টাকার জন্য আপনারা কত টাকা পাবেন সেই হিসাবটি এখন তুলে ধরছি। এই চার্টে আপনারা যে মুনাফাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আমি পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করে নিট প্রাপ্যটি শুধু উল্লেখ করেছি, কারণ ম্যাক্সিমাম লোকই টিন সার্টিফিকেট বা আয়কর রিটার্ন সাবমিট করে না, যার কারণে আমি পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করে নিট প্রাপ্যটি উল্লেখ করেছি। সো আপনারা যদি এই ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা বিনিয়োগ করেন, তিন মাস পর আপনি মুনাফা পাবেন দুই হাজার একশো পঁচিশ টাকা। এখান থেকে কোনো ধরনের ভ্যাট কিন্তু কর্তন করা হবে না, কারণ পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করেই কিন্তু আমি নিট প্রাপ্যটি শুধু উল্লেখ করেছি। সেম একইভাবে আপনারা ছয় মাসের জন্য এক লক্ষ টাকা বিনিয়োগ করলে দশ দশমিক তিন শূন্য পার্সেন্ট হারে মুনাফা হিসাব করে আপনারা ছয় মাস পরে এক লক্ষ টাকার জন্য পাবেন চার হাজার তিনশো সাতাত্তর টাকা। বারো মাসের জন্য এক লক্ষ টাকা বিনিয়োগ করলে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট মুনাফা হিসাব করে এক লক্ষ টাকার জন্য আপনি পাবেন আট হাজার নয়শো পঁচিশ টাকা এবং চব্বিশ মাসের জন্য এক লক্ষ টাকা বিনিয়োগ করলে দশ দশমিক সাত শূন্য পার্সেন্ট মুনাফা হিসাব করে আপনি এক লক্ষ টাকার জন্য পাবেন আঠারো হাজার একশো নব্বই টাকা এবং ছত্রিশ মাসের জন্য এক লক্ষ টাকা বিনিয়োগ করলে আপনি পাবেন আঠাশ হাজার পঞ্চাশ টাকা।
দুই লক্ষ টাকা তিন মাসের জন্য বিনিয়োগ করলে আপনি মোট মুনাফা পাবেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। ছয় মাসের জন্য বিনিয়োগ করলে আপনি ছয় মাস পর পাবেন আট হাজার সাতশো পঞ্চান্ন টাকা। বারো মাসের জন্য বিনিয়োগ করলে আপনি পাবেন সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। চব্বিশ মাসের জন্য বিনিয়োগ করলে আপনি মোট মুনাফা পাবেন ছত্রিশ হাজার তিনশো আশি টাকা এবং ছত্রিশ মাসের জন্য আপনি যদি বিনিয়োগ করে থাকেন তাহলে আপনি মোট মুনাফা পাবেন ছাপ্পান্ন হাজার একশো টাকা। তিন লক্ষ টাকা তিন মাসের জন্য বিনিয়োগ করলে আপনি মোট মুনাফা পাবেন ছয় হাজার তিনশো পঁচাত্তর টাকা। ছয় মাসের জন্য বিনিয়োগ করলে পাবেন তেরো হাজার একশো বত্রিশ টাকা। বারো মাসের জন্য ছাব্বিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা। চব্বিশ মাসের জন্য চুয়ান্ন হাজার পাঁচশো সত্তর টাকা এবং ছত্রিশ মাসের জন্য চুরাশি হাজার একশো টাকা। চার লক্ষ টাকা বিনিয়োগ করলে তিন মাসের জন্য আপনি মোট মুনাফা পাবেন আট হাজার পাঁচশো টাকা। ছয় মাসের জন্য সতেরো হাজার পাঁচশো দশ টাকা। বারো মাসের জন্য পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। চব্বিশ মাসের জন্য বাহাত্তর হাজার সাতশো ষাট টাকা এবং ছত্রিশ মাসের জন্য এক লক্ষ বারো হাজার দুইশো টাকা। পাঁচ লক্ষ টাকা আপনার ইসলামী ব্যাংকে তিন মাসের জন্য বিনিয়োগ করলে মেয়াদ শেষে আপনি মুনাফা পাবেন দশ হাজার ছয়শো পঁচিশ টাকা। ছয় মাসের জন্য একুশ হাজার আটশো সাতাশি টাকা। বারো মাসের জন্য চুয়াল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা। চব্বিশ মাসের জন্য নব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ ছত্রিশ মাসের জন্য পাঁচ লক্ষ টাকা ইসলামী ব্যাংকে বিনিয়োগ করলে আপনি মোট মুনাফা পাবেন এক লক্ষ চল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। দর্শক, আবারও বলছি, এখানে যে মুনাফার ফিগারটি উল্লেখ করেছি এখান থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করে আপনার মুনাফাটি উল্লেখ করা হয়েছে। এর মধ্যে যদি কেউ টিন সার্টিফিকেট জমা করে থাকেন তাহলে কিন্তু এখান থেকে কিছুটা সুদের পার্সেন্টেজ কিন্তু আপনার প্লাস হবে, কারণ কারণ এখান থেকে আমি পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করে মোট মুনাফাটি উল্লেখ করেছি। সেই ক্ষেত্রে আপনি টিন সার্টিফিকেট জমা করলে আপনার কিন্তু দশ পার্সেন্ট ভ্যাট কর্তন করা হবে, তাহলে আপনার মুনাফাটিও কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। ইসলামী ব্যাংকে এই FDR অ্যাকাউন্ট খুলতে হলে আপনাকে যে সমস্ত কাগজপত্র প্রয়োজন হবে, ব্যাংকে সেভিং অ্যাকাউন্ট বা যে কোনো ধরনের অ্যাকাউন্ট খোলার জন্য যে সমস্ত কাগজপত্র প্রয়োজন হয়, FDR করার জন্য সেম কাগজপত্র বা সেম ডকুমেন্টসের প্রয়োজন হয়। এর মধ্যে রয়েছে গ্রাহকের N I D card oblique passport oblique জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের দুই কপি ছবি, নমিনির এনআইডি কার্ড, পাসপোর্ট অবলিক জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির এক কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত, ইউটিলিটি বিলের ফটোকপি। এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা ইসলামী ব্যাংক পিএলসি বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে গিয়ে এই FDR অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। শতভাগ নিরাপদ এবং শতভাগ শরিয়া ভিত্তিক পরিচালিত এই ইসলামী ব্যাংক পিএলসিতে আপনারা যে কোনো ধরনের স্কিম ওপেন করতে পারেন নিঃসন্দেহে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।